সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shathe's cooking and vlog. আজকে তৈরি করে দেখাবো বিয়ে বাড়িতে যেই মুগ ডালটা রান্না করা হয়, মাংসের তেল চর্বি হাড় দিয়ে যে ডাল রান্না করা হয়, হুবহু সেই ডালটাই আজকে রান্না করব। এতটা টেস্টি হয়, আমার কাছে তো ভীষণ পছন্দ। আমি এজন্যই মাংস থেকে যে মাংসের মধ্যে তেল চর্বি আছে সেগুলো আলাদা করে রেখে দিই এই রেসিপিটা করার জন্য। প্রথমেই আমি এখানে এক কেজি থেকে একটু বেশি হবে হাড় তেল চর্বি সহ গরুর মাংস নিয়েছি। আর অনেক মাংসের থেকে এই মাংসগুলো কিন্তু আমি আলাদা করে রেখেছিলাম এভাবে রান্না করার জন্য। মুগ ডাল দিয়ে এই মাংসগুলো রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে এবং খেতে অনেক টেস্টি হয়। আপনারা দেখেই বুঝতে পারছেন প্রতিটা হাড় এবং মাংসের সাথে তেল চর্বি লেগে আছে। আর এই তেল চর্বিওয়ালা মাংসগুলো আলাদা করে আপনি আমার মতো রান্না করে দেখবেন যে কতটা টেস্টি হয়। মাংসগুলো ভালোভাবে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি রান্না করার জন্য। অন্যদিকে আমি আড়াইশো গ্রামের মতো মুগ ডাল নিয়েছি আর এই ডালগুলো কিন্তু সুন্দর করে আমি ভেজে নিয়েছি। মুগ ডাল ভালো করে ভেজে নিলে এই রান্না থেকে কিন্তু মুগ ডালের সুন্দর একটি ঘ্রাণ পাওয়া যায়, তাই সবসময় ভালো করে ভেজে নেবেন। এখন পানি দিয়ে কষলিয়ে সুন্দর করে আমি এই ডালগুলো ধুয়ে নিচ্ছি। ধুয়ে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর ফ্রাই প্যানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে পানি আর এর মধ্যে দিয়ে দেব মুগ ডাল। মুগ ডালটা দিয়ে চুলাটা অন করে জাস্ট পানিটা ফুটবে একবার, তখনই চুলাটা অফ করে দিতে হবে। এই যে দেখুন পানিটা গরম হয়ে হালকা ফুটতে শুরু করেছে। এইমাত্র আমি চুলাটা অফ করে এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে করে রান্নার সময় ডালটা সিদ্ধ করতে সময় না লাগে, দ্রুত সিদ্ধ হয়ে যায়। অন্যদিকে আর একটা হাঁড়িতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর তেলের পরিমাণটা একটু কম দেবেন, যেহেতু তেল চর্বি সহই মাংসটা আছে, এজন্য আমি তেলের পরিমাণটা কম দিয়ে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। আর দিয়ে দেব গোটা গরম মশলা। এখানে আছে দুটা তেজপাতা, গোলমরিচ, এলাচ, দারচিনি। সব মশলাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজগুলো আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজের কাঁচা গন্ধ দূর হওয়া পর্যন্ত ভেজে নিলেই হবে। একেবারে ব্রাউন কালার করে ভাজার কোনো দরকার নেই, হালকা কালার চেঞ্জ হয়ে আসলেই পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। এই যে আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এ পর্যায়ে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর মাংসগুলো দিয়ে আমি তেলে ভেজে নেব। পেঁয়াজ এবং তেলের সাথে দুই মিনিট থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। দিয়ে দিলাম লবণ। লবণ দিলে মাংস থেকে যে পানি উঠে আসবে, এতে ভাজা ভাজাটাও ভালো হবে, মাংসটাও কিন্তু দ্রুত সিদ্ধ হয় রান্নার প্রথমে যদি আপনারা লবণটা ব্যবহার করেন। দুই মিনিটের মতো নেড়েচেড়ে আমি ভেজে নেওয়ার পরে বাটা মশলাটা অ্যাড করব।
এখন এর মধ্যে এক চামচ পরিমাণে আদা বাটা, এক চামচ পরিমাণে রসুন বাটাটা ব্যবহার করলাম। আদা রসুন দিয়েও ভালো করে মাংসটা আমি ভেজে নেব। আর এই প্রসেসে কিন্তু বাবুর্চিরা রান্না করে থাকে। বিয়ে বাড়ির অনুষ্ঠানে কিন্তু এই ডালটা খুব চলে, সবাই কিন্তু এই ডাল দিয়ে তৃপ্তি সহকারে খেতে পারে। আসলে মাংস দিয়ে কিন্তু মানুষ তৃপ্তি সহকারে ভাত বা পোলাও খেতে পারে না। দুই থেকে তিন মিনিট ভালো করে নেড়ে চেড়ে এখন গুঁড়া মশলাগুলো অ্যাড করব। প্রথমে দিয়ে দিয়েছি এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া, এক চামচ ভাজা জিরে গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া। এখন ভালো করে নেড়ে চেড়ে আবারও আমি কষিয়ে নেব সকল মশলাগুলো দিয়ে। যারা বেশি ঝাল পছন্দ করেন বা স্পাইসি করে খাবার পছন্দ করেন তারা কিন্তু আরও একটু ঝাল অ্যাড করতে পারেন। তবে আমি এক চামচ গুঁড়া মশলাটা দিয়ে দিয়েছি। পরে কিছু কাঁচামরিচ অ্যাড করে দেব। ভালো করে নেড়ে চেড়ে নিলাম আমি। আর এই মশলাগুলো দিয়ে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। প্রথমে পানি দেইনি, এখন আমি কষানোর জন্য পানি দিয়ে দেব। হাফ কাপ পরিমাণে আমি পানি দিয়ে দিলাম এখানে। আর এই পানিটুকু শুকিয়ে কিন্তু আমি মাংসগুলো একেবারে কষিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে বারবার নেড়ে চেড়ে মাংসগুলো কষিয়ে নিচ্ছিলাম। খাবারের টেস্ট বাড়াতে মাংস যখন কষাবেন তখন কিন্তু একবারেই পানি শুকিয়ে ফেলবেন। দেখুন আমার কিন্তু কোনো পানি ছিল না। এখন এ পর্যায়ে দিয়ে দেব সেই মুগ ডাল, যে মুগ ডালটা আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এই মুগ ডালটা দিয়েও ভালো করে আমি কষিয়ে নেব। কোনো প্রকারে পানি থাকা যাবে না, পানি শুকিয়ে সুন্দর করে আমি কষিয়ে নেব। আর এই মাংসের সাথে মুগ ডাল কষানোর কারণে কিন্তু রান্নাটা অনেক টেস্টি হবে এবং মুগ ডালের মধ্যেও সব ধরনের মশলা ভালো করে যেতে পারবে। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে মাঝে মধ্যে নেড়ে চেড়ে আমি পুরো মাংস এবং মুগ ডালগুলো কষিয়ে নিচ্ছি। এই মাংস এবং মুগ ডাল কষাতে আমার পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় লেগেছে। দেখুন তেল উঠে এসেছে এবং মাংস এবং মুগ ডালগুলো কিন্তু সুন্দর করে কষানো হয়ে যাচ্ছে। মুগ ডাল কিন্তু আমি সিদ্ধ করিনি এই কারণেই, কারণ মাংসের সাথে আমি এই মুগ ডালটা কষানোর কারণেই ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এজন্যই জাস্ট একটু গরম পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ ফালি। মুগ ডাল কিন্তু একেবারে সিদ্ধ করবেন না কখনোই, গরম পানির মধ্যে ভিজিয়ে রাখলেও হবে এবং আমার মতো এভাবেও ঢাকনা দিয়ে ঢেকে রাখতে পারেন। পুরো মাংস এবং মুগ ডালগুলো কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি অ্যাড করব ঝোলের পানি। আর এ পর্যায়ে কিন্তু গরম পানি দিয়ে দিচ্ছি আমি। এ পর্যায়ে আপনারা ঠান্ডা পানি ইউজ করবেন না, গরম পানিটাই দেওয়ার চেষ্টা করবেন। এতে করে খাবারের টেস্টটা বজায় থাকবে এবং মাংসটাও দ্রুত সিদ্ধ হয়ে যাবে। ঝোলের পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নেব আরও দশ মিনিটের মতো। মাঝে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে এখন আমি দিয়ে দেবো হাফ চামচ পরিমাণের ভাজা জিরের গুঁড়ো আর হাফ চামচ পরিমাণের গরম মশলার গুঁড়ো। আর এই রান্নার ক্ষেত্রে কিন্তু ঝোলটা একটু পাতলা টাইপের রাখতে হবে, কারণ এটা ঠান্ডা হলে প্রচুর পরিমাণে ঘন হয়ে যায়। তাই সবসময় এই মুগ ডাল রান্না করার জন্য একটু এরকম ঝোল ঝোল করে রেখে দেবেন। রান্নাটা প্রায় কমপ্লিট। তারপরেও দেখুন মুগ ডাল কিন্তু একেবারে গলে যাবে না, এরকম সিদ্ধ হয়ে যাবে। ডালটা একেবারে সিদ্ধ মিহি হয়ে যাবে, কিন্তু গলে যাবে না, এরকম আস্ত আস্ত থাকবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আধা ঘন্টা পরে সার্ভ করছি। মাশাআল্লাহ, একদম পারফেক্ট হয়েছে। আর ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে যাবে, অনেকটা পরিমাণে কিন্তু ঘন হয়ে গিয়েছে। তাই আবারও বলে দিচ্ছি, একটু পাতলা টাইপের করে রেখে দেবেন। খেতে হয়েছিল অসাধারণ, বাসার সবাই অনেক পছন্দ করেছে, ছোট বড় সবাই খুব তৃপ্তি সহকারে খেয়েছে। রেসিপিটা কেমন লাগলো তা কমেন্টসে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।